সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে অসাধারণ সুন্দর একটি দৌড়, আমার স্বপ্ন এবং আরিয়ান বাংলা। দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমার মনে হচ্ছে সমান তালে দৌড়াবে দুটি ঘোড়া, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা আমার স্বপ্ন ঘোড়াটি তার দিকে ধাবমান।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
তার পিছনে সোনার বাংলা।
আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে।
হরিপদনগর, সামনের দিকে রয়েছে ভাই হরিপদনগর, দুজনা দুই
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরিয়ান বাংলা ঘোড়াটি ডান দিকে অনেকটাই মাথা বাড়িয়ে আছে আর আমার স্বপ্ন আছে বাম দিকে।
দুজনা দুই ময়দানে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
সোনার বাংলা।
হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে আর আমার স্বপ্ন অনেকটাই পিছনে পড়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা ঘোড়াটি এখনো স্বপ্ন তার পিছনে রয়েছে আমার স্বপ্ন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন আর বাজার টিভির নামে ফেসবুক পেজটিও ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং টিকটক থেকে যারা দেখতে চান, আমাদের নতুন টিকটক আইডি খোলা হয়েছে বাজার টিভির নামে, সেখানেও ফলো করে নেবেন।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি এখনো আরিয়ান বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর আমার স্বপ্ন ঘোড়াটি আছে তার পিছনে।
50 মিনিট।
দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
মানুষ সাবধান, চার ভাই হরিপদনগর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি এখনো আরিয়ান বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর আমার স্বপ্ন সাব্বির সুয়ার ডান দিকে তুলে নেয়ার চেষ্টা।
আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা এখনো বাম দিকে সুন্দর মতো দৌড়াচ্ছে আমার স্বপ্ন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সুন্দর গতিতে রয়েছে।
হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো আছে সমান তালে দুটি ঘোড়া দৌড়াচ্ছে।
তারা নিজে চালতেছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
এখনো আছে আরিয়ান বাংলা এগিয়ে, আমার স্বপ্ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
মানুষ সাবধান, মানুষ।
এই তো আমার স্বপ্ন না আরিয়ান বাংলা, আমার মনে হচ্ছে আরিয়ান বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করেছে।